নস্য শেখ উন্নয়ন পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নস্য শেখ উন্নয়ন পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই ওয়াকফ বিল মানছি না, মানব না, মানছি না, মানব না। ওয়াকফ বিল মানছি না, মানব না, মানছি না, মানব।
ওয়াকফ সম্পত্তি রক্ষার্থে জেলা শাসকের মাধ্যমে রাষ্ট্রপতিকে ডেপুটেশন নস্য শেখ উন্নয়ন পরিষদের। নস্য শেখ উন্নয়ন পরিষদের তরফে আঠাশে জানুয়ারি মঙ্গলবার উত্তর দিনাজপুর জেলা শাসকের করণে দেশের রাষ্ট্রপতি এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আলাদা আলাদা দুটি ডেপুটেশন প্রদান করা হয়। তাদের দাবি, কেন্দ্রীয় সরকার সংসদে ওয়াকফ বিল এনে মুসলিমদের ওয়াকফ সম্পত্তিতে হস্তান্তর করে দেওয়ার চক্রান্ত করছে, আর সেই ওয়াকফ সম্পত্তি রক্ষার স্বার্থে তারা দেশের রাষ্ট্রপতিকে স্মারকলিপি প্রদান করে সে কেন্দ্রীয় ওয়াকফ বিল দু হাজার চব্বিশ বাতিল করার দাবি জানান। নস্য শেখ উন্নয়ন পরিষদের তরফে জানানো হয়, ওয়াকফ সম্পত্তি হলো মুসলিমদের আল্লাহর নামে দান করা তাদের পৈতৃক সম্পত্তি। সেই সম্পত্তিকে কেড়ে নেবার চক্রান্ত করছে কেন্দ্রীয় সরকার, আর সেই কেন্দ্রীয় চক্রান্তের প্রতিবাদে প্রতিটি জেলায় জেলায় জেলা শাসকের মাধ্যমে ওয়াকফ সম্পত্তিকে রক্ষার তাগিদে দেশের রাষ্ট্রপতিকে তারা স্মারকলিপি প্রদান করছেন বলে সংগঠনের তরফে জানিয়েছেন। এছাড়াও নস্য শেখ জনজাতির উন্নয়নে আরও বারো দফা দাবিকে নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকেও তারা স্মারকলিপি প্রদান করেন। সেখানে তারা জানান, কেন্দ্রীয় সরকার সংবিধানের ধর্মীয় মৌলিক অধিকারের উপর হস্তক্ষেপ করবার চক্রান্ত করছেন বলেই এনআরসি, এনপিআরসিএ নানা ধরনের আইন প্রণয়ন করে তার ধর্ম বিদ্বেষী মনোভাবকে স্পষ্ট করে দিয়েছেন। সম্প্রতি সংসদে ওয়াকফ বিল এনে কেন্দ্রের বিজেপি সরকার তাদের ধর্মবিদ্বেষী কর্মসূচিকে আবারও চরিতার্থ করতে চাইছেন বলে জানালেন নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক আমিন আল হক। এদিনের এই ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি আলহাজ মোহাম্মদ মঈউদ্দিন, কেন্দ্রীয় সম্পাদক আমিন আল হক, কেন্দ্রীয় কমিটির এক্সিকিউটিভ মেম্বার সাজ্জাদ হোসেন আহমেদ, উত্তর দিনাজপুর জেলা কমিটির সম্পাদক সাইফুল আলী সরকার, সভাপতি হাজিকুল ইসলাম, বোর্ড সদস্য মোহাম্মদ মুসা ও অন্যান্য নেতৃত্বগণ।
তো সে ডেপুটেশন আজকে দুটো ছিল। একটা ডেপুটেশন ছিল রাষ্ট্রপতির উদ্দেশ্যে ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের জন্য, আর একটা ডেপুটেশন ছিল মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে। দুটো ডেপুটেশন আমরা তার সামনে ব্যাখ্যা করে বললাম যে ওয়াকফ সম্পত্তি ভারতীয় মুসলিম সমাজের পৈতৃক সম্পত্তি, যেটা তারা আল্লাহর নামে উৎসর্গ করে দিয়েছে। এই সম্পত্তি ব্যবহার হয় ভারতীয় বিধান মেনে, এবং এখানে যে ইবাদত বা আমল হয় সেটা হলো তাদের দিন বা শরীয়ত মেনে। দেশের সরকারের উচিত যে রাজনৈতিক দলের থেকে তিনি দাঁড়ান, একবার নির্বাচিত হয়ে সংবিধান স্পর্শ করে শপথ নেওয়ার পর তিনি কোন দলের মানুষ থাকেন না, তিনি সমগ্র ভারতবাসীর অভিভাবক হয়ে যান। সেই অভিভাবক হিসাবে আমাদের কেন্দ্র সরকারের উচিত ছিল যে ভারতবর্ষের সমস্ত ধর্মীয় সমাজের নিজস্ব সম্পত্তি যেমন রয়েছে, সেগুলোর সঙ্গে সঙ্গে ক্ষুধার্ত হাহাকার করছে দেশ, তিনি তখন অন্ধ ধৃতরাষ্ট্র। আর যে সময় ভারতবর্ষের মানুষ মিলেমিশে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে চলতে চায়, তখন তিনি একটার পর একটা উস্কানিমূলক, বিভেদ বিচ্ছিন্নতামূলক বিল পাশ করে নিয়ে বিল নিয়ে এসে দেশের আভ্যন্তরীণ অশান্তি সৃষ্টি করতে চায়। এই ওয়াকফ সংশোধনী বিল তারই একটা সংস্করণ। আমরা আজ রাষ্ট্রপতিকে বলে দিলাম ডিএম এর মাধ্যমে যে আমাদের দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তারা যেন এই ওয়াকফ সংশোধনী বিলকে অনতিবিলম্বে প্রত্যাহার করে নেয়। সেটা যদি তিনি না করেন, তাহলে আমরা ভারতবর্ষের বিধান মেনে, আইন মেনে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করে বৃহত্তর আন্দোলন করতে বাধ্য থাকবো। প্রয়োজনে আমরা দিল্লি যাব। সেই সাথে আমাদের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যেও কয়েকটি দাবি আমরা পেশ করলাম যে আমরা এখানকার আদি ভূমিপুত্র। দু হাজার চব্বিশে নরেন্দ্র মোদী কেন্দ্রে আসার পর বারবার বিজেপির নেতারা এবং কখনো কখনো মন্ত্রীরা হুঁশিয়ারি দিচ্ছে যে গলা ধাক্কা দিয়ে মুসলিমদেরকে দেশ থেকে তাড়িয়ে দেবে। আরে যে মুসলিমরা দেশ সাজালো, হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান নির্বিশেষে দেশ সাজিয়েছে। স্বাধীনতা সংগ্রামে লাখো লাখো শহীদ যারা প্রাণ দিল, তার মধ্যে মুসলিম জনসংখ্যা ছিল অনেক। আজকে ইন্ডিয়া গেট তার সাক্ষী। সেভেন্টি পার্সেন্ট মুসলিম আলেম ওলামা দিল্লি থেকে নিয়ে লাহোর পর্যন্ত প্রত্যেকটা কাজে তাদেরকে ঝুলিয়ে রাখা হয়েছে। যারা দেশের স্বাধীনতার জন্য নির্বিচারে হাসতে হাসতে প্রাণ দিয়ে ফাঁসির কাস্টে উঠল, আর যারা স্বাধীনতা সংগ্রামে ব্রিটিশদের দালালি করলো, তাবেদারি করলো, তারা বলছে গলা ধাক্কা দিয়ে দেশ থেকে বের করে দেবে। দেশ কি কারো বাপের?